এখানে 39 জন আল্লাহর ওলি শায়িত আছেন। এই যে কারা কারা এখানে আসছেন বা তারা কিভাবে এখানে আসলেন এই সম্বন্ধে আমি আওয়াল ভাই থেকে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ওটকারা এলাহাবাদ, বাবা শাহজালালের 360-এর সদস্য তারা। তারা যুদ্ধের সময় তাদেরকে এখানে শহীদ করা হয়েছে। 39 মাজার হজরত জামাল শাহর অধীনে এই আপনারা যে রোজাগুলো দেখতে পাচ্ছেন 39 জন রোজা, তার মধ্যে হজরত জামাল শাহর অধীনে প্রত্যেকটি রোজা এখানে শায়িত আছেন। এটা দীর্ঘ 700 বছর আগের পুরনো চুন পাথর দ্বারা করা। এবং একটি গাব গাছ আপনারা দেখতে পাচ্ছেন, গাব গাছটা 700 বছর আগের, একটি পাতাও ঝরে নাই, সবুজ সবুজ পাতা।
আচ্ছা, এখানে যে 39 জন শায়িত আছেন তারা কি সবাই শাহজালাল বাবার সফর সঙ্গী?
শাহজালাল বাবা সফর সঙ্গী তারা।
হ্যাঁ, আচ্ছা, তারা এখানে শহীদ হওয়ার কারণটা কি? যে রানী ময়নামতি ভিক্টোরিয়ার সাথে কি তাদের যুদ্ধ হয়েছিল?
হ্যাঁ, যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পরে তারা এখানে তাদেরকে শহীদ করানো হয়েছে।
আচ্ছা, তারা তো আরব দেশ থেকে আসছে নাকি?
জি, তারা শাহজালাল বাবা সফর সঙ্গী।
হুম। ভাই বলতেছে যে 360 জন আউলিয়া যারা এই যে শাহজালাল বাবার সফরসঙ্গী হয়ে আরব দেশ থেকে এই বাংলাদেশ ইসলাম প্রচারের জন্য আসছিলেন, এর মধ্যে 39 জন এখানে শহীদ হয়ে তাদের মাজার মোবারক এখানে আছে। অর্থাৎ তারা চিটাং থেকে আসার সময় কুমিল্লা হয়ে সিলেট যাওয়ার সময় কুমিল্লার যে এখানে মহারানী ভিক্টোরিয়া যে ওই আমলকার যে মহারানী ছিলেন, ওই ভিক্টোরিয়ার যে সৈন্যবাহিনী তাদের সাথে যুদ্ধ হয়, হওয়ার পরে এখানে 39 জন শায়িত আছেন।
তাদের এখানে ঘেরাও করছে,
তো এখানে কি প্রতি বছর উরুস টুরুস হয় কিনা?
উরুস শরীফ হয় প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, এখানকার প্রধান যে মাজার এটা কোনটা, যিনি এখানে 39 জনের মধ্যে প্রধান?
এইটা এখানে মাজার প্রধান,
আচ্ছা, এটা উনি, হ্যাঁ?
উনি হচ্ছে প্রধান হযরত জামাল শাহ।
এই আল্লাহর ওলির নাম কি?
হযরত জামাল শাহ, এই জামাল শাহর অধীনে 39 জন শায়িত আছেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম
এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা জিনিস, এই যে জামাল শাহ দুই পাশে দিয়া এন্তেকালের পরে ওলি আল্লাহরা কিভাবে তাজিম করছে, এটা এভাবে তাজিম করছে, এটা এভাবে তাজিম করছে, ওইদিকে এভাবে তাজিম করছে।
হুম হুম, আসলে হ্যাঁ, জি জি,
এন্তেকালের পরেও তারা তাজিম করছে দুই দিকে।
অর্থাৎ ওই উনি সবার প্রধান এখানকার। হ্যাঁ হ্যাঁ, আর ওনাকে তাজিব করার কারণে, আদব করার কারণে এই মাথাটা আস্তে একটু ওইদিকে ডাউন, হ্যাঁ একটু ডাউন হয়ে গেছে।
উনি প্রধান হযরত জামাল শাহ। হ্যাঁ, আস্তে ডেবে গেছে এদিকে, এটা ডেবে গেছে এদিকে, এটা এদিকে ডেবে গেছে, আর সবগুলো ঠিক আছে রোজাগুলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, কিন্তু এই মাথাটা প্রচার প্রসার নাই।
এই মাজারটা যখন নাকি ওই যে ওই দিক দিয়ে কিছু মাজার আছে মেরামত করুন না, এই মাজারগুলো যখন একটা আমেরিকার এক প্রবাসী, উনি মনে মনে চিন্তা করছিল আমার আল্লাহ অনেক পয়সা দিছে, তাই মাজারগুলো মেরামত করবো, 700 বছর আগে চুনপাথর করুন না।
জি জি, হুম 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 হুম
তখন উনি এই 7টা রোজা যখন কাজ করছে, রাত্রে স্বপ্ন দেখে যে একটা রোজা হাত দিও না, হাত দিলে সব গোষ্ঠী শেষ হয়ে যাবে।
হুম হুম হুম, তারপর আর হয় নাই যে, হ্যাঁ, বা যেভাবে প্রথম ছিল এভাবে আসছে এখনো।
তার হয় নাই, এগুলো করার পরে আর হয় নাই, শেষ। হ্যাঁ, এভাবে আছে, চুন পাথর দ্বারা করে না, চুন পাথর দ্বারা করা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এই গাছটার বিষয়ে বলবেন?
গাছটা হচ্ছে এটা গাব গাছ, 700 বছর আগের।
হুম, জি,
এটা সূর্যমুখীর মতো এগুলোর ছায়া দিয়ে রাখে, সূর্যমুখীর মতো ছায়া দিয়ে প্রত্যেকটি সবুজ, একটি পাতা লাল হয় না, প্রত্যেকটি পাতা সবুজ, 700 বছর আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই হচ্ছে অলি আল্লাহর কেরামত। দেখেন এই মাজারের সাথে গাছগুলা, এই গাছটা 700 বছর, কিন্তু গাছটার একটা পাতা সবুজ নেই। আমি ভিডিও দেখাবো, কিন্তু প্রত্যেকটা পাতাই সবুজ, একটা পাতা আপনার যে হলুদ নেই, এবং কি আপনার সবগুলো ডাল অনেক ইয়া সূর্যমুখীর মতো।
সূর্যমুখীর মতো,
হ্যাঁ, অনেক মাজারে আমরা গিয়েছি জিয়ারত করার জন্য, বা অনেক মাজার সম্বন্ধে আমরা শুনেছি, কিন্তু এই ওটকারার যে এখানে আল্লাহ শাহজালাল বাবার 39 জন সফর সঙ্গী এখানে শায়িত আছে, তেমন প্রচার প্রসার না থাকার কারণে অনেকেই জানে না। আর এটা একটা গভীর গ্রামে, যা আপনার আসার জন্য অনেক সময় প্রয়োজন। এবং সেই গাছ, যে গাছটি আপনার যে 700 বছর ধরে এই মাজারকে ছায়া দিয়ে রেখেছে এবং একটি পাতাও আপনার হলুদ নেই। আমাদেরকে আপনি মাফ করে দেন। দেখতে পাচ্ছেন এখানে শায়িত আছে 39 জন শাহজালাল বাবার সফর সঙ্গী উটখারার জমিনে। শুধু একমাত্র প্রচার প্রসার না থাকার কারণে আজকে এই অবস্থা। মানে
খাস করে আল্লাহ বাবা শাহজালাল রসিলা, 360 সদস্য রসিলা, 39 মাজার রসিলা করে আল্লাহ আমাদের জিন্দেগানি গুনাহ খাতা মাফ করে আল্লাহ। আমাদের মা বাবার কবরে এসে গেছে, প্রত্যেক কবর হাদিয়া পৌঁছা আল্লাহ। আজকে আমাদের আজকের সফর তুমি কবুল করো আল্লাহ। আজকের সফর তুমি কবুল করো আল্লাহ। সফর হাজিরা তুমি কবুল করো আল্লাহ। হাজিরা কবুল, হাজিরা কবুল, হাজিরা কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, যিনি 360 জন আউলিয়া নিয়ে এই বাংলার বুকে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, তার মধ্যে তার সফর সঙ্গী 39 জন সফর সঙ্গী এখানে শুয়ে আছেন, যিনি চট্টগ্রাম হয়ে কুমিল্লা হয়ে সিলেট যাওয়ার সময় এই কুমিল্লার তৎকালীন যে দায়িত্ব ছিলেন যে মহারানী, তার সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ হয়েছিল একটা। ওই যুদ্ধের সময় 39 জন কুমিল্লার এই জমিনে শহীদ হয়েছিলেন এবং তাদেরকে এখানে শায়িত করা হয়েছে। তাদের মাজার এখানে আছে। তো এখানে এই অঞ্চলটা অনেক গ্রাম, একটি অঞ্চল অনেক গ্রাম, শহর থেকে অনেক দূরে। কুমিল্লার যে শহর থেকে আপনার দেবিদ্বার যাওয়ার সময় জাফরগঞ্জ থেকে অনেক ভিতরে হেলাবাদ হয়ে ওটখারা। তো এখানে সবাই প্রচার প্রসার নাই। আর এই অঞ্চলটা হচ্ছে আপনার যে কওমি বা ওহাবি মতাদর্শের মানে ব্যক্তিরা এই আশেপাশে বেশি, যার কারণে তারা এটাকে মানে প্রচার প্রসার করতে দেয় না, যার ফলে মানুষ এখানে তেমন আসতে পারে না, বা আসলেও মানুষ অনেক প্রশ্নের সম্মুখীন হয়, যার কারণে এটা প্রচার প্রসার হয় না। তো আজকে আমি এই মাজার সম্বন্ধে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। বাংলাদেশে আর কোথাও একসাথে এত মাজার নেই। শাহজালাল বাবার সফর সঙ্গী হিসেবে যে 360 জন আউলিয়া বাংলাদেশে আসছিলেন, এর মধ্যে 39 জন এখানে শায়িত আছেন কুমিল্লার এহেলাবাদ ওটকারার জমিনে। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, প্রায় 700 বছর ধরে গাছটি একই অবস্থায় আছে, একটি পাতা হলুদ হয় না। এই গাছটির কথা বলছিলাম যে 700 বছর ধরে এই গাছটা এখানে দাঁড়িয়ে আছে।